বাহ, পৃথিবী এত সুন্দর। আচ্ছা, তুমি এর আগে কেন আমাকে এই পৃথিবীতে নিয়ে আসোনি?
শোনো, পনেরো বছরের আগে আমাদের গর্ত থেকে বেরোনোর নিষেধ। আজকে আমাদের পনেরো বছর পূরণ হয়েছে, যার কারণে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। আর তুমি আর আমি তো কোনো সাধারণ সাপ না, আমি হচ্ছে নাগরাজ আর তুমি হচ্ছে নাগরানী। আমাদের চলতে গেলে অবশ্যই হিসাব করে চলতে হবে, কারণ এই পৃথিবীর মানুষ অনেক খারাপ, অনেক লোভী। ওরা চাইবে আমাদের ক্ষতি করতে, আমাদের কাছ থেকে আমাদের নাগমণি ছিনিয়ে নিতে।
কেন? আমাদের নাগমণি নিয়ে ওদের কি লাভ?
ওদের কি লাভ তা শুনবে? আসলে হয়েছে কি, ওদের আমাদের নাগমণিটা নিয়ে ওরা সাত হাজার ধন পাবে, ওরা বড় লোক হয়ে যাবে, আর ওরা পুরো দেশটাকে শাসন করবে, মানুষকে মানুষ মনে করবে না। দেখা যাবে এই মণি নিয়েই ওরা যুদ্ধ বাজিয়ে দিয়েছে, এ অনেক বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এর থেকে ভালো আমরা সাবধানে থাকলেই সবকিছু হয়ে যাবে।
হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার খেতে অনেক ভালো লাগছে, চলো আমরা খেয়ে নিই।
ঠিক আছে চলো।
এই তো যতই আগাচ্ছি ততই গন্ধ বেশি পাচ্ছি। এই সেই ঝাঁঝালো গন্ধ, তার মানে এই আশেপাশে নাগ নাগিনী আছে। হ্যাঁ
হ্যাঁ, কি ব্যাপার, কে বিন বাজাচ্ছে?
হ্যাঁ তাই তো, আমি আর থাকতে পারছি না, আমার খুব খারাপ লাগছে।
না আমিও না, আমার মনে হচ্ছে এটা কোনো দুষ্ট লোকের কাজ।
চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে চলো। না আমি বুঝতে পারছি না আমাকে বিনের শব্দের দিকে টেনে নিচ্ছে কেন?
আমিও বুঝতে পারছি না, আমি এদিকে যেতে পারছি না, আমার আমার খুব খারাপ লাগছে।
না
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো পেয়ে গেছি আমি নাগ নাগিনী। ওদের কাছে নাগমণি আছে, ওদেরকে বশ করতে পারলেই নাগমণি আমরা দিয়ে দিব, আর আমি হয়ে যাবো এই দুনিয়ার বাদশা। পনেরো বছরের সাধনা আমার।
পেয়ে গেছি আমার সামনে নাগরাজার নাগরানী। দে নাগমণি দে, নাগমণি। পনেরো বছরের সাধনা আমার, আমার নাগমণি দে।
না না, আমরা আমাদের নাগমণি কিছু দিয়ে দিব না। দেখ, তুই যদি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমরা তোকে শেষ করে দিব।
এই দুষ্ট সাপুড়ে, চলে যা বলছি এখান থেকে। আর যদি তুই না যাস তাহলে আমি তোকে নীল ছবল দেব, আর এই নীল ছবল কতটা ভয়ঙ্কর সেটা তুই নিজেও জানিস না।
এই আমার নাম সেরা সাগর রাজা, এ আমি সর্পরাজ্যের রাজা। শোন, এই দেখছিস কি মন্ত্র বসিব তো, এইটা তোরে ছুরিয়া মারলে তোর গা দিয়ে আগুন জ্বলে যাবো। নাগমণি না দে উপায় নাই, আমার নাগমণি দিয়ে দে ভালো ভালো, না হলে কিন্তু আমি তো করে জ্বালাই দিমু। দিবি না? দিবি না? ঠিক আছে।
আমরা মরে গেলাম, আমাদের নাগমণি দেব না তোকে।
হ্যাঁ, এটা কি কস? আমার অনেক দিনের সাধনা, নাগমণি না পাইলে তো আমার সব স্বপ্ন মাটি হয়ে যাবো। নাগমণি দে, নাহলে কিন্তু তোকে মাইরা ফেলামু। দে, এখন নাগমণি দিয়ে দে।
না,
না, দিব না।
বুঝতে পারছি, এই বিষের বিন বাজাইলেই একা একাই নাগমণি দিয়ে দিবি।
না না, এখন আর পারা যাচ্ছে না, আমাদের এখন সাহায্যের দরকার। বাবা, বাবা, বাবা।
তোরা নাগমণি দিবি না? এইবার নাগমণি না দে উপায় নাই, হ্যাঁ তখন আমি গড়বে মাইরা ফেলামু। তোরা তাড়াতাড়ি পালা, দুষ্ট সাপরে আমি দেখতেছি।
ঠিক আছে, চলো।
তোমাকে রেখে যাবো না।
যা তোরা ভাগ। এই এই যাস না, এই হ্যাঁ কি করি আবার বিন। তুই কি মনে করছস আমার হাত থেকে পালায় যাবি? যে পর্যন্ত আমি এই নাগমণি না পামু এই পর্যন্ত তুই আমার হাতে বন্দি থাকবি, বন্দি।
দেখো নাগরানী, আমি আর পারছি না, আমার খুব পানি পিপাসা লেগেছে।
আমারও।
আচ্ছা যাই হোক, এখানে তো পানি দেখছি না, চলো সামনে গিয়ে দেখি।
হ্যাঁ চলো।
দেখো আমি আর বাঁচবো না, পানি না খেলে আমি মনে হয় মারাই যাবো। আমার অনেক পানির তৃষ্ণা লাগছে।
দেখো এরকম কথা বইলো না, তুমি এই জায়গায় বসো, এই জায়গায় ছায়া আছে, আমি দেখি আশপাশে কোথাও পানির ব্যবস্থা করতে পারি নাকি।
তুমি যাবা, তোমার যদি আবার কিছু হয়ে যায়। না না তুমি যেও না।
আরে না না, আমার কিছু হবো না, তুমি বসো, আমি দেখতেছি।
আরে আরে শোনো না, কি হলো এটা?
তুই ঠিকই বলছিস, তোর কথা একদম যুক্তি আছে।
আরে হ, হে ভাই দাঁড়ান তো।
কি হয়েছে?
বাহ, আপনার ড্রেসটা তো অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এই ড্রেসটা আপনি কোথা থেকে কিনছেন?
দেখেন ভাই, এমনিতে ভালো লাগতেছে না, আমার ই করে না তো, বিরক্ত করে না তো। আর দেখেন আমি কিন্তু মানুষ না, আমি একটা নাগরাজ।
ইয়ে নাগরাজ? এই আপনি ফাজলামি করেন নাকি? হ্যাঁ, নাগরাজ কইতাছেন। আচ্ছা, আপনার ড্রেসটা আমার ভালো লাগছে, আপনি কোন ড্রেসটা কোথা থেকে কিনছেন না কোথা থেকে বানাইছেন? আমার দিয়ে দেন ড্রেসটা।
উফ ভাই দেখেন আপনি জানতো, নাহলে কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যাবো।
কি ক্ষতি হয়ে যাবো? ক্ষতি না আমারও মনে হয় তোর হবো।
এই সোহাগ বাদ দে তো, ওনার ড্রেস ও কেন তোরে দিবে বলতো? বাদ দে, আমরা যেখানে যাইতেছিলাম সেখানে চল।
চল। আরে আমি যেহেতু কইছি ড্রেস নিমু তাহলে তো নিমুই।
এই চল তো।
ওই
এই সোহাগ,
কি আমার ড্রেস দেবে না? তো এবার তোর ড্রেস আমি খুলে নিমু।
এই সোহাগ, কি করতেছিস?
এই
তুই এটা কি করলি? উনি তো মনে হয় মরে গেছে, এখন কি হবো?
কি আর হবো, এখন মানুষ পুলিশ ডাক দিব, পুলিশ আইসা তোরে থানায় ধরে নিয়ে যাবো, প্রয়োজন পড়লে তোর ফাঁসিও হইতে পারে।
এই কি কস? হে ভাই, এ ভাই তুমি কি মরছাও? কথা কয় না। এ বেটা মইরা কথা কব। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখছোস কি একটা কাণ্ড ঘটাইলো, কান্না কার ছেলে। এখন কি হইব?
এই দেখ, এখন যদি আমরা এভাবে দাঁড়িয়ে থাকি তাহলে তো হবো না। একটা কাজ করি, ওরে আমাদের বাসায় নিয়ে যাই, দেখি আমার মা কিছু করতে পারে নাকি।
ও ধর।
দৌড়ে।
কি ব্যাপার, আমার নাগরাজ কই গেল? নাগরাজ, নাগরাজ, নাগরাজ! তার মানে কি ওই দুষ্ট লোকটা এসেছিল, আমার নাগরাজকে নিয়ে গেছে? না না, এটা কিভাবে হবে? যদি ওই দুষ্ট লোকটা আসতো তাহলে তো ও বিন বাজাতো, কিন্তু আমি তো কোনো বিনের শব্দ পাইনি। তার মানে নাগরাজকে আমাকে রেখে চলে গেল, নাকি অন্য কেউ নাগরাজকে নিয়ে গেল? নাগরাজ, নাগরাজ, তুমি কোথায়?
চাচি, মা, ও চাচি,
মা,
কি হইছে? কি এটা?
মা আর বইলো না, ওই যে সোহাগ এই লোকটাকে চিনলে না জানে না, ওনার মাথার মধ্যে বাড়ি দিয়ে ওনার মনে মাইরা ফেলাইছে।
স্যার আমি দেখতেছি। রানা, উনি তো এখনো জীবিত আছে। তুই এক কাজ কর, পানি নিয়ে আয় যা।
আচ্ছা ঠিক আছে মা।
হ্যাঁ, কি ব্যাপার? আমি এই জায়গায়?
এই যে বাবা, তোমার নাম কি বাবা?
আমার নাম কি জানি, আমি তো কিছুই জানি না। আপনারা কারা?
আমরা যারা, আমি রায়নার মা।
রায়না আবার কে?
আচ্ছা তোমার বাড়ি কোনে?
কি জানি, আমি তো জানি না, আমি কিছুই বুঝতে পারতেছি না। আমি এই জায়গায় আসলাম কেমনে? হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
আরে চাচি, আমার মনে হয় উনি না স্মৃতিশক্তি হারাই ফেলছে, এর জন্য কিছুই মনে করতে পারতেছে না।
তুই ঠিকই বলছিস, মনে হয় মাথায় আঘাত লাগার কারণে সবকিছু ভুলে গেছে।
কিন্তু মা, এখন তাহলে কি হবো?
এখন তোমার কি কারো ফোন নাম্বার মনে আছে বাবা?
না না, আমি ফোন টোন কিছুই বুঝি না।
তাহলে কি মনে হলো, তাহলে এখন কি করবা চাচি?
কি আর করা যাব, যেহেতু আমার কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ মনে হয় এই উসিলায় আমার একটা ছেলে সন্তান উপহার দিছে। বাবা শোনো, তোমার নাম মনে নাই তাতে কি হয়েছে, আমি তোমার একটা নাম দিই। তো তোমার নাম আজকে থেকে দিহান।
কি বলতেছেন আপনার সব? হ্যাঁ, আমার নাম দিহান।
হ, তোমার নাম দিহান, তুমি আজকে থেকে আমার ছেলে হয়ে থাকবা। এই যে এটা একটা আমার মেয়ে, তুমি আমার ছেলে। আমার একটা মা বলে ডাক দাও বাবা।
আচ্ছা ঠিক আছে। মা,
হ্যাঁ তো ডাক, আরেকবার ডাক দে বাবা, আরেকবার।
মা।
নাগরাজ, তুমি কোথায়? নাগরাজ! নাগরাজের গন্ধ, এই তো আমি নাগরাজের গন্ধ পাচ্ছি, তার মানে ও আশেপাশে আছে। গন্ধটা এই পাশ থেকেই আসছে।
মা, তুমি কি এখন শুধু ওর সঙ্গে কথাই বলবা, ওরে খাইতে দিবা না?
ও কথা তালে তালে আমি ভুলে গেছিলাম। বাবা চলো, তোমার মনে হয় অনেক খিদা লাগছে, তোমার খাইতে দিই, আসো।
নাগরাজ, চলো আমরা এই মানব রাজ্যে থাকবো না। ওরা সবাই লোভী, ওরা আমাদের মেরে ফেলবে, আমাদের নাগমণি আমাদের কাছ থেকে নিয়ে নেবে। চলো আমরা এখান থেকে চলে যাব।
মা, উনি কি বলতেছে সব?
ওনার কথা তো কিছুই বুঝতে পারতেছি না। এই মেয়ে, তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ, এই তুমি কে? আর কি নাগরাজ টাগরাজ বলতেছো তুমি? এগুলো কি?
নাগরাজ, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার নাগরানী।
বল। হ্যাঁ, এ তো মেঘনা চাইতেই বৃষ্টি। বল।
কি হইছে ভাই, তুমি কি কইতাছো এসব?
হ্যাঁ, তুই বুঝবি না, তোর মনে নাই বাবা যে নাগমণির জন্য জীবন দিছে, আর এই পনেরো বছর ধরে সাধনা করতেছে এই নাগমণির জন্য। এই নাগমণি তো আমার হাতের কাছে। এই যে দেখতেছিস না, হইলো নাগ, হইলো নাগিন, অগরে তো আমি খুঁজে বেড়াইতাছি। এই যে ওর বাপেরে, ওর বাপের এই জলের মধ্যে বন্দি করে রাখছি। দে নাগমণি দে, আর ওই নাগমণি পাইলে এই সারা দুনিয়ার বাদশা হয়ে যাবো আমি।
ভাই, তুমি যেটা ভাবতেছো এটা কোনোদিন হইব না। এটা এটা আমার ছেলে, আমি ওর ছেলে বানাইছি।
তো থাক, কিসের ছেলে? দরকার আমার নাগমণি, দরকার সাত হাজার ধন।
হ্যাঁ নাগরাজ, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
মানে আমি পালে কই যাবো?
ও বুঝতে পেরেছি, তুমি আমাকে চিনতে পারছো না তাই না? যা করার আমাকে করতে হবে।
হ্যাঁ নাগানি, তুমি এখানে? বাবা কোথায়? হ্যাঁ, আর সাপুরে ওই জায়গায় আমার বাবাকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোকে শেষ করে দিব।
এই এখনো কোথায় আমার নাগমণি দে, নাহলে কিন্তু বিন বাজামু।
মামা, ও কোনো নাগমণি দিব না। মামা, ওর বাবা তোমার এই ছোলের মধ্যে বন্দি না, তুমি তাড়াতাড়ি ওর বাবা ছেড়ে দাও।
হ্যাঁ। এই কি করছ তুই? অসম্ভব।
দেখো ভাই, ওরে কিছু করবে না, ও আমার ছেলে।
রাখ, সাপ আর মানুষের কোনো সম্পর্ক হইতে পারে না। এই সাপ আমার বাপের মেরে ফেলাইছে।
ওই তোরা ধর রে।
এই এই কি করছস? এই কি করছস তোরা? সাথী দে দে তোমার তোলা। না না, এটা কি করছস?
বাবা
না, এটা করিস না সাথী, আমার পনেরো বছরের সাধনা।
নাগরাজ, তুমি আর দেরি করো না, তোমার বাবাকে তাড়াতাড়ি মুক্ত করো।
ঠিক আছে, আমি করছি।
না না, এটা করিস না, আমার দিয়ে দে। না সাথী, তুই এটা কি করলি? না না না, ছাড়িস না, ছাড়িস না। হ্যাঁ না না,
বাবা তুমি তাড়াতাড়ি চলো, আমাদের আর কোনো ভয় নাই।
এটা তোরা কি করলি? আমার সব স্বপ্ন ভঙ্গ হয়ে গেল।
বাবা বাবা তাড়াতাড়ি চলো, এখান থেকে চলে যেতে হইব।
না
হ্যাঁ যাবো। বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সবার জীবন বাঁচাইছো। আমি যদি তোমার কোনো উপকারে আসতে পারি তাহলে তোমার ঋণ থেকে আমি মুক্ত হতে পারবো। আমাকে স্মরণ করো।
আসলে ভাই, সব মানুষ তার সমান হয় না। আমার ভাইটা একটু লোভী, আমার বাবাও লোভী ছিল। আপনি ওর বিষয়ে কিছু মনে করেন না, যান।
ঠিক আছে বোন, আমরা আসি।
না, আমি তোকে যাবা দিব না, আমি তোকে যাবা দিব না। হ্যাঁ, এটা কি করলি? শোন, কাজটা ভালো করলি না। আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি ধরুন, আমি ধরুন।